প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুস্কান। মুস্কানের অনেক শখ আহ্লাদ করে বিয়ে হয়েছিল, কারণ মুস্কান যাকে পছন্দ করেছিল তার সাথে বিয়ে হয়েছিল, সুখী সংসার ছিল, তার একটি সন্তানও আছে। কিন্তু হঠাৎ করে মুস্কানের স্বামীটা মারা যায়। তো শেষমেশ মুস্কান কষ্টের সাগরে ভেসে যায়, কারণ মুস্কানের বাবা নেই, মা আছে, পরিবারে ছোট আরও দুইটা বোন আছে। তো অভাবে সংসারে মুস্কান এখন কি করবে? মুস্কান দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো শেষমেশ মুস্কান একটি অফিসে চা আনার, ঘর ঝাড়ু দেওয়ার কাজ নিছে, যেটা বলে বেয়ারার কাজ। তো মুস্কান যা পায় তা দিয়ে তার মাকে চালায়, তিনিও চলে, তার বাচ্চারও সংসার চালায়। কিন্তু এভাবে আর কতদিন? তো মুস্কান এখন সিদ্ধান্ত নিয়েছে যে বিয়ে শাদী করবে, যদি ভালো একটা মানুষ পায়। সে মানুষটি যেমনই হোক, যদি তার হয়ে দাঁড়ায়, তাহলে মুস্কান তাকে বিয়ে শাদী করবে। কারণ মুস্কান অনেক কষ্টের মাঝে আছে, কারণ যা চাকরি করে যা বেতন পায় তাদের দিয়ে সংসার চলে না। তার মধ্যে অনেক পুরুষ তাকে কুপ্রস্তাব দেয়। তো এর জন্য মুস্কান চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। তো দর্শক, মুস্কানকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, মুস্কান চাচ্ছে তার মাথার উপর একটা ছায়া। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।